প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করব, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের পাশে যে জাদুঘরটি আছে, জাদুঘরের ভিতরে কি কি আছে আসলে অনেকেই যারা আসেনি এখনও দেখেননি, তো ভিডিওটা তাদের জন্য। তো সামনে এইগুলো দেখে আপনারা নিজেরা এসেই দেখার চেষ্টা করবেন। নিজের চোখে না দেখলে আসলে সম্পূর্ণ সৌন্দর্য যেটা আপনারা উপভোগ করতে পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিওতে কি কি দেখাবো। তো স্ক্রিনে আপনারা যে দেখতে পাচ্ছেন যে কুমিরটা, তো কুমিরটা আসলে এটা কি দিয়ে বানানো, নাকি অরিজিনাল নাকি নকল ডুপ্লিকেট, আসলে বোঝা খুবই কষ্টকর। তেমনভাবে করছে, দাঁতগুলো দেখেন হা করে রয়েছে, মানে এমনভাবে বানানো হয়েছে, আর গালের দিকে তাকাইলে বুঝতে পারবেন এটা আসল নাকি নকল। তো বন্ধুরা চলুন আরও সামনে কি কি দেখা যায়, কি কি পুরাতন জিনিসপত্র পাওয়া যায় এখানে রুমে আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করব। তো যারা এখন আসেননি চলে আসবেন বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ, পাশেই জাদুঘর। তো এখানে আসলে বেশি কিছু লাগে না, তিরিশ টাকার একটা টিকিট কাটলে আসলে ভিতরে সম্পূর্ণ জায়গা উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। এক টিকিটে আপনার জাদুঘরে আসে সম্পূর্ণ জিনিসগুলো দেখতে পারবেন, পুরাতন জিনিসগুলো, পুরাতন আসবাবপত্র, বিভিন্ন অনেক আগের জিনিসপত্র রাখা হয়েছে এখানে, কাঁচের ভিতরে সংগ্রহ করে রাখা হয়েছে যাতে করে দেখতে সুন্দর লাগে। তো যারা আসেননি এখনো এসে দেখবেন, নিজের চোখে দেখে আরো ভালো লাগবে ভিডিওর থেকে। তো আশা করি সবাই এই ভিডিওতে যারা ভালো লাগছে সবাই পেজটি ফলো করে দিবেন, আর যারা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের মাঝে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে যাতে উপস্থিত হতে পারি সেজন্য আসে ফলো করে অথবা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো সামনে কোন বিষয়ে ভিডিও চান সেটা একটু কমেন্ট করে জানাই দেবেন। তো এই নিচে দেখতে পাচ্ছেন কাছের ভিতরে যে ষাট গম্বুজ মসজিদ, এর সম্পূর্ণরূপে যেভাবে মসজিদটা করা ঠিক সেরকম একটা মসজিদ একদম কাছের ভিতরে রাখা হয়েছে। তো জিনিসগুলো দেখলে আসলে খুব ভালো লাগে। তো অবশ্যই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।